দক্ষিণী সুপারস্টার হিসেবে আল্লু অর্জুন, চিরঞ্জীবী এবং পবন কল্যাণকে তো সকলেই চেনেন। তবে জানেন কি এরা সকলেই একই পরিবারের সদস্য? বলিউডে আমরা খান, কাপুর পরিবারের কথা তো শুনেছি, তবে এক বাক্যে তাদেরকে একেবারে পিছনে ফেলে দিতে পারে দক্ষিণের এই সম্ভ্রান্ত পরিবার। মেগাস্টার চিরঞ্জীবীর উপস্থিতির কারণে এই ফ্যামিলি মেগা ফ্যামিলি নামেও পরিচিত। এই পরিবারের উপস্থিতি সিনেমার বাইরেও প্রসারিত এবং রাজনীতিতেও কেন্দ্রীভূত। কোনিদেলা আল্লু ফ্যামিলি, যা বিশ্বের অন্যতম ধনী ফ্যামিলি হিসেবে পরিচিত। অন্ধ্রপ্রদেশে আল্লু রামালিঙ্গাইয়ার সাথে কোনিদেলা আল্লু পরিবারের উত্তরাধিকার চিরঞ্জীবী, আল্লু অরবিন্দ এবং তাদের তারকা বংশধর আল্লু অর্জুন এবং রামচরণের মাধ্যমে বিকাশ লাভ করেছে। কোনিদেলা আল্লু পরিবার ভারতীয় সিনেমার অন্যতম বিশিষ্ট রাজবংশ বলা চলে। কোনিদেলা আল্লু পরিবারের শিকড় অন্ধ্রপ্রদেশের পশ্চিম গোদাবরী জেলার মোগালথুরু এবং পালাকোল্লু গ্রামে কোনিদেলা আল্লু পরিবারের গল্প শুরু হয়। এইখানেই দুটি প্রভাবশালী পরিবার আল্লু রামালিঙ্গাইয়া এবং কোনিদেলা ভেঙ্কটরাও একটি রাজবংশের ভিত্তি স্থাপন করেছিলেন, যা পরে তেলুগু সিনেমা এবং রাজনীতিতে আধিপত্য বিস্তার করে। সিনেমায় আল্লু পরিবারের উত্তরাধিকার তেলুগু সিনেমার একজন বিখ্যাত অভিনেতা, কৌতুক অভিনেতা এবং প্রযোজক আল্লু রামালিঙ্গাইয়া থেকে শুরু হয়েছিল, যিনি বিভিন্ন ভূমিকায় এক হাজারটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো পঞ্চাশ সালে পুটিল্লু দিয়ে তার চলচ্চিত্র যাত্রা শুরু হয়। তেলুগু সিনেমার একজন অসামান্য অভিনেতা আল্লু রামালিঙ্গাইয়ার চারটি সন্তান ছিল, যথাক্রমে আল্লু অরবিন্দ, সুরেখা কোনিদেলা, নবভারতী এবং বসন্ত লক্ষ্মী। আল্লু রামালিঙ্গাইয়ার ছেলে আল্লু অরবিন্দই তাঁর পিতার উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। একজন দূরদর্শী প্রযোজক এবং উদ্যোক্তা অরবিন্দ গীতা আর্টস প্রতিষ্ঠা করেন, তেলুগু সিনেমার অন্যতম সফল প্রযোজনা প্রতিষ্ঠান। তিনি একটি জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্মের সহ প্রতিষ্ঠা করেন এবং কেরালা ব্লাস্টার্স এফসি ফুটবল দলের সহ মালিক হন। এই অরবিন্দের তিন ছেলে, যথাক্রমে আল্লু ভেঙ্কটেশ, আল্লু অর্জুন এবং আল্লু শিরিষ, প্রত্যেকেই শিল্পে তাদের নিজস্ব পথ তৈরি করেছিলেন। IT শিল্পে পনেরো বছরের কেরিয়ারের পর আল্লু ভেঙ্কটেশ চলচ্চিত্র নির্মাণে উদ্যোগী হন। ঘানি চলচ্চিত্রের মাধ্যমে তাঁর আত্মপ্রকাশ করেন। আল্লু অরবিন্দের পুত্রদের মধ্যে আল্লু অর্জুন ছিলেন অভূতপূর্ব উচ্চতায়। আল্লু অর্জুন তার ক্যারিশম্যাটিক উপস্থিতি, নাচের দক্ষতা এবং অভিনয়ের সাথে ভারতীয় সিনেমার অন্যতম বিখ্যাত এবং উচ্চ বেতনের তারকা হয়ে উঠেছেন। স্টাইলিশ স্টার এবং আইকন স্টার হিসাবে পরিচিত। তিনি ধারাবাহিকভাবে ব্লকবাস্টার হিট প্রদান করেছেন, যার মধ্যে রয়েছে পুষ্পা ফ্র্যাঞ্চাইজি এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং একাধিক ফিল্মফেয়ার পুরস্কারের মতো প্রশংসা অর্জন করেছেন। দু হাজার চোদ্দ সাল থেকে আল্লু অর্জুন ধারাবাহিকভাবে ফোর্বস ইন্ডিয়ার সেলিব্রিটি একশো তালিকায় উপস্থিত হয়েছেন। আল্লু শিরিষ প্রযোজক আল্লু অরবিন্দের ছেলে এবং আল্লু অর্জুনের ভাই।
তেলুগু সিনেমায় প্রাথমিকভাবে সক্রিয় একজন অভিনেতা। তিনি দু হাজার তেরো সালে গৌরভমতে তার অভিনয়ের আত্মপ্রকাশ করেন এবং পরে শ্রীরাস্ত শুভমাস্ত এবং ওক্কাখনমের মতো চলচ্চিত্রে অভিনয় করেন। অপরদিকে কোনিদেলা পরিবারে জন্মগ্রহণ করেন চিরঞ্জীবী, যিনি একজন কিংবদন্তি অভিনেতা এবং রাজনীতিবিদ। তিনি চার দশকেরও বেশি সময় ধরে চলা তার কেরিয়ারে একশো চল্লিশটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। চিরঞ্জীবীরা দুই ভাই, অভিনেতা প্রযোজক নগেন্দ্রবাবু, অভিনেতা রাজনীতিবিদ এবং অন্ধ্রপ্রদেশের বর্তমান ডেপুটি সিএম পবন কল্যাণ। চিরঞ্জীবী উনিশশো আশি সালের কুড়ি ফেব্রুয়ারি আল্লু রামালিঙ্গাইয়ার মেয়ে সুরেখাকে বিয়ে করেছিলেন। এভাবেই কোনিদেলা এবং আল্লু পরিবারের মধ্যে সংযোগ স্থাপন হয়। পরিবারের প্রভাব আরও প্রসারিত হয় যখন সুরেখা মেগাস্টার চিরঞ্জীবীর পরিবারে প্রবেশ করেন, যিনি তখন তেলেগু সিনেমার একজন উঠতি তারকা ছিলেন। ইউনিয়ন আল্লু অরবিন্দকে চিরঞ্জীবীর শ্যালক বানিয়েছিল। মেগাস্টার হলেন অভিনেতা আল্লু অর্জুন, আল্লু শিরিষ, বরুণ তেজ, নিহারিকা কোনিদেলা, সাই ধরম তেজ এবং পাঞ্জা বৈষ্ণব তেজের কাকা। চিরঞ্জীবী এবং সুরেখার তিন সন্তানের মধ্যে একজন রামচরণ এবং তার দুই বোন রয়েছে সুস্মিতা এবং শ্রীজা। আল্লু অর্জুন এবং রামচরণ প্রকৃতপক্ষে কাকাতো ভাই। তারা কোনিদেলা আল্লু পরিবারের পরবর্তী প্রজন্মের প্রতিনিধিত্ব করে, যেখানে আল্লু অর্জুন পুষ্পার মতো চলচ্চিত্র দিয়ে তার স্থান খোদাই করেছেন। রামচরণ মাগাদিরা এবং আরআরআর দিয়ে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছেন। একসাথে তারা মেগা পরিবারের সিনেমাটিক উত্তরাধিকারের পরবর্তী প্রজন্মের প্রতিনিধিত্ব করে। আর এভাবেই কোনিদেলা আল্লু পরিবার হয়ে উঠেছে বিশ্বের অন্যতম ধনী পরিবার। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।